আপনারা জানেন, আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী একচল্লিশ মন্ত্রী এমপিদের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। এই তালিকায় রয়েছে Manikganj তিন আসনের সংসদ সদস্য সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। একই সাথে সোমবার বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ এর নির্দেশে জাহিদ মালেকের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। স্থগিত করা হয়েছে জাহিদ মালেকের ছেলে রাহাত মালেক এবং মেয়ে সিনথিয়া মালেক সহ তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন। জাহিদ মালেক স্বপন Manikganj তিন আসনে চারবারের সংসদ সদস্য। আওয়ামী লীগ সরকার আমলে তিনি একবার স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং পরবর্তী মেয়াদে পূর্ণ স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। করোনাকালে নানা অভিযোগে তিনি আলোচিত এবং সমালোচিত হন। আওয়ামী লীগ সরকারের গেল মেয়াদে তিনি মন্ত্রিসভা থেকে ছিটকে পড়েন। পূর্ণমন্ত্রী হওয়ার পর থেকেই স্বাস্থ্যখাতে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠে জাহিদ মালেক ও তার ছেলে রাহাত মালেকের বিরুদ্ধে। শেয়ারবাজার কেলেঙ্কারিতেও আসে তার নাম। জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ ওঠে সরকারি ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেডের জমি অধিগ্রহণের জন্য নিজেরা কম দামে জমি কিনে শ্রেণী পরিবর্তন করে সরকারের কাছে বেশি দামে বিক্রির চেষ্টা নিয়ে এতে সরকারি প্রায় একশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার ছক এঁকেছিলেন তারা। বিষয়টি বুঝতে পেরে সে সময়ের জেলা প্রশাসক আব্দুল লতিফ তিনি বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে লেখেন। এরপরই ঘটনা ফাঁস হয়। গণমাধ্যমে সংবাদের শিরোনাম হন স্বাস্থ্যমন্ত্রী। এতে ক্ষুব্ধ হয়ে জাহিদ মালেকের অনুসারীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি সহ নানা কর্মসূচি পালন করেন। জাহিদ মালেকের ছেলে রাহাত মালেকের কোনো রাজনৈতিক পদপদবি না থাকলেও জেলার রাজনীতিতে প্রভাব বিস্তার করতেন। বাগিয়ে নিয়েছিলেন জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের সভাপতির পদ। রাজধানীর বনানীতে একটি ডায়াগনস্টিক সেন্টার দখলের অপচেষ্টা থেকে প্রভাব খাটিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিয়োগ বাণিজ্য ও টেন্ডারবাজি সহ জেলার নানা অপরাধের নেপথ্যে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জাহিদ মালেকের ঘনিষ্ঠজনরা আওয়ামী লীগ সরকারের মেয়াদকালে পরিবহন সেক্টর ও বালুমহাল নিয়ন্ত্রণ, চাঁদাবাজি সহ নানা অপরাধে জড়িয়ে পড়ে। তার অনুসারী অনেকেই গত ষোলো বছরে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। তার সমর্থনেই রাজনৈতিক পদ পদবি এবং জনপ্রতিনিধির চেয়ারে বসেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে জাহিদ মালেক ও তার সহযোগীরা। বিভিন্ন সূত্র বলছে, জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যরা বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন, আর তার ঘনিষ্ঠজনরা দেশের ভেতরেই আত্মগোপনে আছেন।
নৌকার প্রার্থীরা, আমি সহ আরও যে প্রার্থী যারা হয়েছেন, সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমরা আশা করি। বাসী খুশি আছে এই সরকারের প্রতি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি, কারণ Manikganj বাসী অনেক উন্নয়ন পেয়েছে।